অনেক ক্ষেত্রে আমাদের সন্তানেরা এরকম বিভিন্ন রকমের কন্টেন্ট দেখে থাকে, কখনো কখনো ওরা ওদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে, কখনো কখনো ওরা আমাদের সাথে শেয়ার করবে কিনা এই জিনিসটা নিয়ে দোটানাতে থাকে। হয়তো আমাদের অতিরিক্ত রকমের কনসার্ন যেটা আমরা দেখিয়ে থাকি আমাদের দুশ্চিন্তাগ্রস্ততার মাধ্যমে বা একটু রাগ বহিঃপ্রকাশের মাধ্যমে, বা আমরাই হয়তো বলে ফেলি যে তুমি এটা কেন করেছো, এই জিনিসটাই হয়তো ওরা একটু পাজলড হয়ে যায় যে আমরা কি বাবা মার সাথে শেয়ার করব নাকি। এই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমাদের সন্তানেরা আমাদের সাথে ঠিক শেয়ার করে ওঠে না যে ওরা কি এরকম কিছু দেখেছে কিনা। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের বাবা মায়েরা আমরা ওদেরকে অবশ্যই ওদের জন্য সবচেয়ে যেটা ভালো সেটা প্রোভাইড করতে চাই। ওরা হয়তো ঠিক বুঝে উঠতে পারলো না, একটা লিঙ্ক পেলো বা একটা হয়তো কোনো একটা অ্যাপ ওর সামনে চলে আসলো ইনঅ্যাপ্রোপ্রিয়েট, বা কোনো গেমস চলে আসলো, ওটা সে ক্লিক করে ডাউনলোড করে ফেললো। এরপরে হয়তো আমরা ওকে এটার জন্য চার্জ করছি যে বা তুমি এই কাজটা কেন করেছো। যখন আমরা আমাদের সন্তানের সাথে এরকম কোনো আচরণ করছি, ওরা কিন্তু পরবর্তীতে আমাদের সাথে জিনিসটা শেয়ার করতে চাইবে না, অথবা জিনিসটাকে তারা এড়িয়ে যেতে চাইবে বা ঠিক সত্য মিথ্যার সংমিশ্রণে কোনো কিছু একটা আমাদেরকে বলবে।